নমস্কার বন্ধুরা, আজ আমি তৈরি করছি তাজসহ বেগুন গুলবাহার। আপনারা বেগুনের অনেক রকম রেসিপি খেয়েছেন, তবে এভাবে একবার বেগুনের রেসিপি করে খেয়ে দেখুন, এর স্বাদ আপনাদের মুখে একদম লেগে থাকবে। অনেকেই যারা বেগুন খেতে চান না কিংবা বেগুন দেখে নাক সিটকায়, তাদের এভাবে একবার করে খাইয়ে দেখুন, দ্বিতীয়বার আপনার কাছে। আমরা এখানে বেগুনগুলিকে ভালো করে আগেই ধুয়ে নেব। তারপর বেগুনের তাজ মানে তার মাথার যে মুকুটটি, সেটি কিন্তু খুলে ফেলবো না, সেটি সহই তাকে বোটা সহ চিড়ে চিড়ে নিয়ে একটি কাঁটা চামচের সাহায্যে ফুটো করে নেব। তারপর তার গায়ে নুন হলুদ ভালো করে মাখিয়ে নেব। প্রতিটি বেগুনে আমরা আলাদা আলাদাভাবে ভালো করে নুন হলুদগুলি মাখিয়ে নেব, কারণ এই রেসিপিতে কিন্তু এই ম্যারিনেটটাই কিন্তু সবথেকে জরুরি। কারণ এটি যদি আপনি ভালো মতো না করে নিতে পারেন, তাহলে বেগুনের যে টেস্টটা আসবে সেটা কিন্তু আসবে না। প্রথমে আমরা ভালো করে প্রতিটি বেগুন ধরে ধরে নুন হলুদ মাখানো হলে এতে আমরা কিছু মশলা এখন ব্যবহার করব। প্রথমেই আমরা এতে দিয়ে দিব লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়ো দেবার পর আমরা এতে দিয়ে দেব জিরার গুঁড়ো, ধনের গুঁড়ো, অল্প গরম মশলা ও চাট মশলার গুঁড়ো। মশলাগুলি ভালো করে মাখিয়ে নিয়ে আমরা এটিকে 5 থেকে 10 মিনিট রেস্টে রেখে দেব। 5 থেকে 10 মিনিট রেস্টে রাখা হয়ে গেলে তারপর আমরা একটি প্যানে অল্প পরিমাণে তেল দিয়ে এই বেগুনগুলিকে ভালো করে ভেজে নেব। আমরা এখানে কিন্তু এগুলিকে ডিপ ফ্রাই করব না, এগুলিকে আমরা অল্প তেলেই বেশ সুন্দর করে ভেজে উঠিয়ে নেব। আমরা প্রথমেই বেশি তেল ব্যবহার করব না, কেননা পরে আমরা এতে তরকায় যেভাবে ছক দেই সেরকম করে এতেও আমরা ছক দেব, তো সেখানে অনেকটা পরিমাণে তেল পড়ে যাবে। তাই আমরা প্রথম দিকে কিন্তু খুব বেশি তেল ব্যবহার করব না। বেগুনগুলি যখন আমরা ভাজবো তখন বেগুনগুলোকে কিন্তু আমরা উল্টাবো না, একভাবেই নিয়ে ভেজে নেব। সেজন্য আমরা গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে নিয়ে বেগুনগুলিকে ভাজতে দেব। আর বেগুনগুলির ওপর পাশটায় একটি ব্রাশের সাহায্যে তেল দিয়ে আমরা সুন্দর করে তাকে লাগিয়ে নেব। বেগুনগুলি মোটামুটি 80% ভাজা হয়ে গেলেই আমরা তাকে তুলে নেব, কেননা এগুলি পরে আমরা মশলায় আরও কষিয়ে নেব। আবার যেহেতু রান্না হবে, তাই বেগুনগুলিকে আমরা ঠিক 80% মতো ভেজে উঠিয়ে নেব।
গ্যাসের ফ্লেমটা কম রেখে ভাজার জন্য দেখুন একদম কম তেলে বেগুনগুলো কি সুন্দর ভাজা হয়ে গেছে এবং আমার প্যানে কিছুটা তেলও রয়ে গেছে। আমি যেটুকু তেল রয়েছে এই তেলের মধ্যেই এখন একে একে সম্বারগুলি দিতে শুরু করব। এখানে আমি কোনো মশলাই ব্যবহার করব না, শুধু দিয়ে দেব কিছু পরিমাণে রসুন কুচি, আদা কুচি ও পেঁয়াজ কুচি। এগুলি সব দিয়ে ভালো করে আমি ভেজে নেব যতক্ষণ না এগুলি থেকে তাদের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। পেঁয়াজ, আদা, রসুন কিছুটা ভাজা ভাজা হয়ে এলে তখন আমরা এতে দিয়ে দেব কতগুলি কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কা কুচি দিয়েও আমরা আবার এই মশলাগুলিকে সুন্দর করে নাড়াচাড়া করে নেব। মশলাগুলি থেকে যখন সুন্দর একটি গন্ধ ছাড়তে শুরু করবে তখন আমরা এতে দিয়ে দেব আদা ও রসুনের পেস্ট। আদা ও রসুনের পেস্টটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে তারপর আমরা এতে দিয়ে দেব পরিমাণ মতো নুন ও হলুদ। নুন হলুদ দিয়ে আমরা ভালো করে নাড়াচাড়া করে নিয়ে তারপর এতে দিয়ে দেব কিছুটা পোস্ত বাটা। পোস্ত বাটাটার সঙ্গেও যখন এই আদা রসুন পেঁয়াজগুলো ভালো করে মিশে যাবে তখন আমরা এতে দিয়ে দেব কিছুটা নারকেল বাটা। এটা আপনারা শুকনো নারকেলও দিতে পারেন কিংবা কাঁচা নারকেলও পেস্ট করে দিতে পারেন। আমি এখানে কাঁচা নারকেলই পেস্ট করে দিয়েছি। নারকেল বাটাটা দিলে এই রান্নাটার স্বাদটা খুবই সুন্দর ওঠে। আপনারা চাইলে কাজু বাদাম বাটাও দিতে পারেন, তবে নারকেলের সঙ্গে এই পোস্ত আর নারকেলের একটি ফ্লেভার এত সুন্দর ওঠে যে এই রেসিপিটার স্বাদ ও গন্ধ অনেকটাই বাড়িয়ে দেয়। সব মশলাগুলিকে একসঙ্গে কষিয়ে নিয়ে তারপর আমরা এতে দিয়ে দেব কিছু পরিমাণে গরম জল। গরম জল দিয়ে এটি যখন একটু ফুটতে শুরু করবে তখন আমরা গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিব। লো করে দিয়ে তাতে আমরা এখন দিয়ে দিব অল্প পরিমাণে টক দই। টক দইটা দেওয়ার সময় কিন্তু আপনারা গ্যাসের ফ্লেমটা কমিয়েই রাখবেন, না হলে টক দইটা ফেটে যাবে এবং রান্নাটা দেখতেও খারাপ লাগবে, খেতেও খারাপ লাগবে। সব কিছু মিশে গিয়ে যখন ভালো করে কষে যাবে এবং রান্নাটি থেকে তেল ছাড়তে শুরু করবে তখন আমরা এতে দিয়ে দেব আমরা যে বেগুনগুলি ভেজে তুলে রেখেছিলাম সেই বেগুনগুলি। সেই বেগুনগুলি এখানে আমরা এই গ্রেভির মধ্যে আস্তে আস্তে একটা একটা করে দিয়ে দেব। এবারও কিন্তু বেগুনগুলিকে আমরা উল্টাবো না, ঠিক এভাবেই বেগুনগুলিকে দিয়ে দেব। তারপর আমরা একটি খুন্তি আর চামচের সাহায্যে এই গ্রেভিগুলো তার গায়ের উপরে উপরে তুলে দেব। কিন্তু বেগুনগুলি কিন্তু একদম উল্টাবেন না, তাহলে বেগুনগুলি দেখতেও খারাপ লাগবে আর আপনার বেগুনগুলি যেরকম নরম হওয়ার তার থেকে বেশি নরম হয়ে যাবে এবং খেতে ভালো লাগবে না।
বেগুনগুলি যখন গ্রেভির সঙ্গে ভালো করে মাখা মাখা হয়ে যাবে, তখন আমরা এতে উপর থেকে ছড়িয়ে দিব কিছু পরিমাণে লঙ্কার গুঁড়ো ও গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো, লঙ্কা গুঁড়োটা দিয়ে কিছুক্ষণ রেখে নিয়ে তারপর আমরা এতে এবার দিয়ে দেব আমরা যে ছকটা দেব বলেছিলাম সেই ছকটা। এখানে আমি কিন্তু কোনো সর্ষা ব্যবহার করব না, শুধু তেলে শুকনো লঙ্কা ও কারি পাতা দিয়েই এই ছকটা তৈরি হবে। তেলটা কিন্তু এখানে একটু বেশি পরিমাণেরই লাগবে, কারণ আমরা প্রথমে খুব বেশি তেল যেহেতু ব্যবহার করিনি, আর এই তেলটা ব্যবহার করব দেখেই প্রথমে যেহেতু তেল ব্যবহার করিনি, এই তেলটার স্বাদটা বেগুনটাকে এত বাড়িয়ে দেবে, এই জন্য এই তেলটাকে বাদ দিবেন না। প্রথমে একটু কম দিবেন, কিন্তু শেষের তেলটা একটু বেশিই লাগবে। এই তেল, কারি পাতা ও লঙ্কাটাকে এখন আমরা উপর দিয়ে বেগুনের চারদিকে ছড়িয়ে দেব। এই রেসিপিটা একবার করে দেখুন, এর স্বাদ ও গন্ধে রেসিপিটা করলে আপনার বাড়ি ম ম করবে, এমনি সকলে খেতে চাইবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন, আর একবার করে খেয়ে দেখুন কেমন লাগে। অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের রেসিপিটি কেমন লাগলো।